দেখো আমি তোমার সাপটা বলে দিতেছি।
আপনি তো ওরে মারছেন।
হ্যাঁ, হাতা কেন কথা কবে? হাতা তো বোবা।
আয় ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সাথে ধাক্কা খাস? তুই জানিস আমি কে? তুই জানিস কি রে? আমি তোর এতগুলো কথা জিজ্ঞেস করতেছি, তুই তো দিচ্ছিস না কেন? তোর এত দামাক, চল তোকে আজকে বুঝিয়ে দিব আমি কি। এই দাঁড়া, আমি ব্যাগ নিয়ে আসি, চল। আপু, এই আপু কোথায় তুমি? এ বাইরে আসো, এদিকে আসো।
আরে কি হয়েছে? আয় তো দেখি, এদিকে আয় তো। কি রে মা বৃষ্টি, কি হয়েছে? কি রে মা?
দেখো না বাবা, এই ছোট লোকের বাচ্চা আমি আসার সময় আমার সাথে ইচ্ছে করে ধাক্কা খাইছে। তারপর আমি ওর অনেকগুলো কথা জিজ্ঞেস করছি, কিন্তু ও কিছু বলে না। ওর কি দেমাগ, আজকে তুমি এর বিচার করতেই হবে।
কি চেয়ারম্যানের মেয়ের সাথে বেয়াদবি? আমি ওর অবশ্যই বিচার করবো মা। আহারে মা, তুই তো বিষয়টা বুঝোস না। হোলাই যে হয়েছে আঙ্গ এলাকার কুদ্দুচা আছে না, কুদ্দুচার হোলা বুঝি তুই, হোলাকা খুব ভালো, ভদ্র ছেলে, বুঝছস না? আচ্ছা মা, তুই এত দূর তুই আইছো তাই করে ল, লাগিস না তো। আয় মা।
আব্বু যেহেতু বলছে অবশ্যই ছেলেটা ভালো, হয়তো বা আমার কথাই বলেছে। আরে এটা কালকে ছেলেটা না? হ্যাঁ ওই তো, আসলে ওর সাথে কালকে মিসবিহেভটা করা আমার উচিত হয় নাই, যাও থেকে ক্ষমা চাইনি। এই যে ভাইয়া, হ্যালো, এক্সকিউজ মি, এই যে শুনছেন? এই ভাইয়া, কি ব্যাপার? আমি আপনাকে এতবার করে ডাকতেছি, আপনি কি আমার কথা শুনতেছেন না নাকি ইগো বেশি? আরে হ্যালো, এই আসলে মানুষ যে বলে না গ্রামের লোকেরা আসলে এরকমই হয়। এই ছোট লোকের বাচ্চা, কি রে তুই কথা বলতেছিস না কেন?
ভাই, আপনি কি হাতারও চিনেননি? আপনি হাতা লগে কে আর কিলে?
দেখেন না ভাইয়া, আমি ওরা অনেকগুলো কথা জিজ্ঞেস করতেছি, কিন্তু একটা কথা বলতেছে না।
হ্যাঁ, হাতা কেন কথা কবে? হাতা তো বোবা। হ্যাঁ, হাতা বোবা নয়নি।
আসলে ভাইয়া আমি জানতাম না ও যে বোবা।
আপনি কে? আপনি কন্ত না আইছেন? এলাকার তো আপনার মনে হয় নতুন দুই হাজার। কত না আইছেন আপনি? হ্যাঁ, এই সংখ্যা অপরিচিত বেডিল আগে কথা কইতে কইতে অভ্যাস খারাপ।
ও যেটা বলতেছিলাম আমি, এই গ্রামের নোয়াখালীর ভিতরে আর কোনো জায়গা সম্পত্তির কোনো অভাব নেই বুঝতি। তো আমি যা আরে কি আরে কি চলে নিন্দি সাই চল সাই তুমি তার মাইয়া না? হাই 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 ওরে আরে কি আরে আ তোরা তার মাইয়া রাতের লগে কি লে হাই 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 স্যার মানে মারি খাই গেছে মারে নাকি লাই তার মারে নাকি
না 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 বাবা, ওর ওর কোনো দোষ নেই, আসলে আমি আমি ওরে ভালোবাসি।
কোন ভালোবাসা টালোবাসা না মাইয়ার করে মাইয়া
না না
এই তোর বাড়ি কোথায়?
একদম গেলাম।
কি হয়েছে আপনাদের? আপনারা আমার ভাইকে মারতেছেন? আপনার মেয়ের সাথে আমার ভাই কোনো মিশবে না। আপনারা প্রভাবশালী লোক, যার কারণে আমাদের সাথে এরকম করতেছেন না। ঠিক আছে, অসুবিধা নাই, আমার ভাই আপনার মেয়ের সাথে আর মিশবে না। চল বাড়িতে চল, চল বাড়িতে চল,
না আমি আমি ওরে ছাড়া বাঁচবো না,
তোর বাসাবাসি আর মানি যত তোর বাসাবাসি বেশি হয়ে গেছে।
আমি ওরে ভালোবাসি।
ওর কথা শুনিয়ে না, চলেন চেয়ারম্যান সাহেব, চলেন চলেন চলো।
এক একদম মারছে না
বাবা ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো।
কথা হতো না। আজ হল আইগা সা বিয়া করালাম বিয়া দব কর চল
দেখো আমি তোমার সাফ সাফ বলে দিতেছি, আমি ওই ছেলেরে ভালোবাসি। ও বাবা হয়েছে তো কি হয়েছে, আমি ওরে ভালোবাসি আর আমি ওরে ছাড়া বাঁচবো না।
বেজান শুনেন,
তুমি যদি ওর সাথে যদি আমাকে বিয়ে না দাও তাহলে তোমার মেয়েকে তুমি হারাবা।
বেজান জামাতি করে যা, আমি তোর আব্বুর কথা বলছি, যা। বেজান শুনেন, আপনার একমাত্র মেয়ে, আপনার টাকা পয়সার কোনো অভাব নাই, ঠিক আছে? মেয়েটা যেহেতু ছেলেটা ভালোবাসে, চলেন আমরা বসে ওদের ফ্যামিলির কথাবার্তা বলে আমরা ওদের দুজনকে মিলিয়ে দিই।
তো হলাই যাব বানা।
বাবা হইলেও মেয়েটা তো ছেলেটা ভালোবাসে, মেয়েটা সুখী হইলে আমাদের সুখ।
আচ্ছা অন হিজের বাই মাইন।
মানবো, চলেন আমরা দুজন যাই, যামু কথা বলুন বসে।
আচ্ছা যা হয়েছে আতা কো বাই চল মাইয়ের স্যার মাইয়ের লগে কথা কত।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
চল। ওই মেয়ের সাথে তোকে আর না দেখি। ওরা পয়সাওয়ালা, ওদের টাকা আছে, আমাদের কোনো মূল্য নাই ওদের কাছে। চল ভিতরে চল, যা বস এখানে, বস এখানে। তুই আর এখান থেকে কোনো কোথাও যাবি না, এই বলে দিলাম। এখানে থাকবি, যা আমার আমি দেখি।
এরা সবাইকে কলা রে সবাইকে বাড়ি আয়।
এ সবাই কই রে? হয়তো আসি চেয়ারম্যান সাহেব।
ওই ওই যে তোর বাবা তোর বাবা
কি হয়েছে চেয়ারম্যান সাহেব, আপনি কেন আসছেন এখানে? আপনারা বলছি না আমার ভাই আর আপনার সাথে আপনার মেয়ের সাথে মিশবে না, চলে যান আপনি এখান থেকে।
কে লাই তোর তোর বাইকে কি লাগে বাতি ইন্টু মিন্টু বাজাই দি এখন তোকে প্রেম ভালোবাসা করছে অন কস কি চলে যাই।
আপনি তো ওরে মারছেন।
আমি মাইছি মানি
শুনেন চেয়ারম্যান সাহেব, সব জায়গায় গরম হলে হবে না, চলেন আমরা ঘরে বসে কথা বলি, যেহেতু দুজন দুজনকে ভালোবাসি, চলেন
এবার আসছেন লাইনের কথা, আসেন ভিতর আসেন,
চলেন,
কথাটা কিন্তু বাস্তব বলছস।
আসেন ভিতর আসেন।
ঠিক আছে, চলেন চেয়ারম্যান সাহেব, গরম হয়ে না।
এত কষ্ট করি হালই এই সতেরো আঠারো বছর লাতে মাইয়া করে বক হচ্ছে, আর অনেক মাইয়া মানুষ যদি দিকে রে
চেয়ারম্যান সাহেব আপনার গরম হইন না, দাঁড়ান, আপনার তো টাকা পয়সার অভাব নাই, আপনার একটা মাত্র মেয়ে, ঠিক আছে? আমি একটু ভাই, আমি চেয়ারম্যান সাহেব বুঝে আপনাকে বাড়িতে নিয়ে আসছি, আপনার একটু দিয়ে আসেন, আমার সাথে কথা বলেন।
জি ভাই,
হ্যাঁ ভাইয়া শুনেন, যেহেতু আমি চেয়ারম্যান সাহেব বুঝে নিয়ে আসছি, আপনার ভাই ওকে ভালোবাসে, আপনার ভাইকে ভালোবাসে, এখন আমরা সবাই বসি সুন্দর দুজনকে, ওদের দুজনকে, যেহেতু দুজনকে ভালোবাসে মিলিয়ে দিই, এটা হবে আমাদের জন্য মঙ্গল।
জি বলেন। জি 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 না আসলে
আর আপনি চেয়ারম্যান সাহেবের সাথে, চেয়ারম্যান বুঝতে পারে নাই গরম হয়েছে, আমরা সবাই মিলি ওদেরকে মিলিয়ে দিই, মিলিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। না আসলে উনি আমার খুব আদরের ভাই, ঠিক আছে, বুঝছেন?
জি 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 ঠিক আছে,
ওরে কেউ কিছু বললে এটা আমি সহ্য করতে পারি না। আচ্ছা, তার কারণে আমার মাথা গরম হয়ে গেছে, এগুলো করছি। চেয়ারম্যান সাহেব, আমি বিষয়টা বুঝতে পারি না, আমার ক্ষমা করে দিন, আমি আমার এলাকার চেয়ারম্যান।
ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
ভাই সমস্যা নাই, আর মাইয়া গারে তোর বাইরে কই আর বউ টিঁ হইসা আছে, টিঁ হইসার অভাব নেই, কিন্তু আর এক মাত্র মাইয়া তোর বাইরাতে তুলে দিয়ে অনুষ্ঠান হইব সুন্দর করে, আর বাইর বেগে নেব,
জি
আমার চেয়ারম্যান মন ভালো, আমার চেয়ারম্যান মন ভালো, আপনি
আর মাইয়া গারে সাইসি দিয়ে একটা খালি ভাই তোর কাছে আর এক কারণ।
জি ভাই,
ঠিক আছে,
আমার শান্ত হন, চেয়ারম্যান সাহেব শান্ত হন।
ঠিক আছে।
আমি গালায় দোয়া করি, অনেক দোয়া করি।